Last time you did this, Miss Monday, Miss Carolina.
ওকে ওকে, আচ্ছা আমরা মানাকে নিই।
Is that the same? No. Get it? Mommy. Hello guys. Mommy buy dishes for me. It have light in it.
Oh, beautiful.
Thank you, Mama. Then, Mommy buy two Spider-Man.
Two Spider-Man.
Two Spider-Man pajamas.
Pajamas. ভুলে গেছিল না?
Oh, what that dress do? What that dress do?
আচ্ছা বাবা।
Mommy, I like this one. Mommy, bye.
বাচ্চাদের স্কুল থেকে এনে খাইয়ে দেন ওয়েদারটা এত ভালো ছিল, দেখে মনে হচ্ছিল যে একটু কল দেই হ্যাপি জ্যোতিদের যে আসুক, একটু আসলে গল্প করি। আর যেহেতু স্যাটারডে সানডে স্কুল অফ, তো লেট নাইটে গেলেও কোনো প্রবলেম নাই। তো সেই চিন্তা করে ওদের একটু কল করলাম যে আসো তোমরা সবাই একটু গল্প করি। তো ওরাও বললো ঠিক আছে তাহলে আমরা আসতেছি। আর আসছে যেহেতু বাসায় আসলে জাস্ট আজকে গরুর মাংস আর ডালি রান্না করা ছিল, তো ভাবলাম যে একটু সেমাই রান্না করে নেই আর হচ্ছে একটু পিঠা ভাজি করি। মানে ঘরে এগুলো রেডি করা ছিল পিঠাগুলো আমার খালা দিয়েছিল, এখানে আমার একজন খালাও থাকেন, খালা দিয়েছিল। তো ওইগুলো ভাবলাম যে একটু ভাজি করে নেই। আর এই যে আমাদের মেহমান চলে আসছে, লক্ষ্মীমণি চলে আসছে, ঘুমাচ্ছে আরামের।
ওয়াটার ধরছে কে?
দুইজন? ওকে, তোমরা দুইজন। এই যে আলি যে কোথায়?
Okay, don't touch everything. Just take one.
আমো only one, only one.
Only one. Yes.
Because my shoes are not.
Okay, okay, okay.
ছোট কালামণির সাথে ম্যাচিং।
দুইজনই ম্যাচিং আমার সাথে না?
আরে উনি তো এখন আওয়াজ দিতে পারে না, ঘুমের রানী ঘুমাইতেই আছে।
ঘুমের মধ্যে খাও, ঘুমের মধ্যে বড় হয়ে যাবে। সোজা খুলি খালি কুলে ওঠে।
কত কিছু বাইর করতেছে এক একজন বান্ধবী এক একজন দেখাইছে। পিঠাও খাইতে পারে। নোয়াস আসো।
মাছ
হ্যাঁ আছে, পিঠা আছে।
খাও, খাইয়া রেস্ট নাও, আসো।
Remember that?
এখন সবার লাগে করি না
I want pizza.
তোমার।